দুর্গাপুজো, লক্ষ্মীপুজো পেরিয়ে আসন্ন কালীপুজো। আবারও মাতৃরূপে শক্তি আরাধনায় মেতে উঠবে আম বাঙালি। তারই মাঝে মর্মান্তিক এক ঘটনার সাক্ষী হয়ে রইল এলাকাবাসী। পুকুরের জলে ভেসে উঠল এক সদ্যজাত কন্যা ভ্রূণ। খবর পেয়েই ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় পুলিশ। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুর এলাকার। শনিবার দুপুরে মেমারি থানার পালসিট পুলিশ ফাঁড়িতে খবর আসে। সেই মতো ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পুকুর থেকে উদ্ধার করে নিয়ে যায় কন্যা ভ্রূণটিকে। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় মেমারি গ্রামীণ হাসপাতালে। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা করে কন্যা ভ্রূণটিকে মৃত বলে ঘোষণা করেন। আরও জানা যায়, ওই ভ্রূণটির আনুমানিক বয়স 6 মাস। মর্মান্তিক এই ঘটনায় স্তম্ভিত এলাকাবাসী। তবে কিভাবে এই ঘটনা ঘটল, কোথা থেকে এই কন্যা ভ্রূণ এভাবে পুকুরের জলে এলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। শুধু মাতৃরূপে পুজোই নয়, বর্তমানে মেয়েরা এগিয়েছে বহু দূর। যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে মহাকাশ গবেষণায় প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছেন মেয়েরা। সেই জায়গায় এই কন্যাভ্রূণ উদ্ধারের ঘটনা একদিকে যেমন দুঃখজনক, ঠিক তেমনই নিন্দনীয়। আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।